বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে কোনো রেসিপি ভিডিও না, রাত্র এগারোটার সময় তোমার ভাইয়া বাজার থেকে কি কি নিয়ে আসছে তাদের, আর সেটা আমি মা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখাই, দেখো অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছে। আর তোমরা অনেকে জানো যে আমার ছেলে মেয়ে পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, ওই জন্য চার কেজি ওজনের একটা পাঙ্গাস নিয়ে আসলো। এই দেখো অনেকটা বড়, আর দেখো কত বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছে। আর পাঙ্গাস মাছটা নিয়ে আসার সাথে সাথে আমাদের মিলি দৌড়ায় আসছে। ও পাঙ্গাস মাছ দেখে দৌড় দিয়েছে, কারণ ও পাঙ্গাস মাছ একদমই পছন্দ করে না আমার মতন, এই জন্য চলে গেছে। আর আমার মেয়ে দৌড় করে আনতে আসছে, দেখো তোমার লাগে কত বড় মাছ আনছে। ও কিন্তু দেখে না, ও পালায়, ও পাঙ্গাস মাছ পছন্দ করে না সেজন্য। এই দেখো অনেক বড় একটা মাছ নিয়ে আসছে। আর অনেক রাত তো পায় নাই। আমার মনে হলো যে মাছটার মধ্যে ডিম হয়েছে, তারপর দেখি যে সত্যিই ডিম হয়েছে। তারপর আরও নিয়ে আসছে, দেখো ফল নিয়ে আসছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। এই যে পলির গিট নিয়ে আমি যুদ্ধ করতেছি খোলার জন্য, এই তো খুলে ফেললাম। অবশেষে যুদ্ধ করার পরে খুলে ফেললাম। এটাও কিন্তু অনেক শক্ত করে উঠানো হয়। তারপরে যে ড্রাগন নিয়ে আসছে, এই ড্রাগনটার মানে নিয়ে আসছে, এর আগে কিছু ড্রাগন নিয়ে আসছিল, সেটা টক লাগছিল। এই ড্রাগনটা কেমন হয় তোমাদেরকে জানাবো, ভিডিও শেষে এসে তা দেওয়া আছে। এখানে দুই কেজি ড্রাগন, দেখো কটা পাইছি, ছয়টা, দুই দুই কেজিতে ছয়টা ড্রাগন হয়েছে। আর এখানে দশ কেজি আম আছে, দেখো আমগুলো একদম কাঁচা, পুরো কাঁচা, মানে একদম নরম না, সবগুলো একদম শক্ত। এগুলো এখন ঝুড়িতে রাখি, ঘরে থাকলে পাইকে যাবে। কষ পড়তেছিল, এত টাটকা ছিল, কষ একবারে পড়তেছিল। কারণ বাজারে কিন্তু সব জিনিসের দাম অনেকটা কম, আমের দামও কম নিয়েছে, তো কষ পড়তেছিল। যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তোমাদেরকে অভিনন্দন। ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই তো দেখো সবগুলো আম আমি এখানে রেখেছি, পরে একটা গামলার মধ্যে রেখেছি। তারপরে এই যে মাছটা কাটতে আসলাম, আমি একটা চাপাটি নিয়ে আসছি স্টিলেরটা, আমার ছেলে আবার আমাকে আর একটা দিয়েছে। দেখো এই তো মাছটা কাটতে আমার আমার অনেক কষ্ট হয়েছিল, অনেকটা বড় ছিল, আর আমার অনেক জায়গা দিয়ে হাতও কেটে গেছিলো। কারণ আমার ডান পাশে সার্জারির কারণে ডান পাশের হাতে আমি একটু শক্তি কম পাই, আর এই মাছটা কাটার পরে আমি তিন চার দিন পর্যন্ত ডান সাইডটা আমি লড়াইতে পারি না, কারণ এত বড় একটা সার্জারি হয়েছে, তাতে আমার ডান পাশের নার্ভগুলা, ছোট ছোট যে নার্ভ, ওগুলা কেটে গেছে, যার কারণে অল্পতে আমার ডান হাতে সমস্যা হয়। শক্ত করে কোনো কিছু আমি ধরতে পারি না, ধরলে আমার মানে পড়ে যায়, হাত থেকে পড়ে যায়। ওই মাছ কাটতে যাইলে এনজাইও আমার সাথে ওরকম হয়েছে। আর পাঙ্গাস মাছের ডিম আমি কখনোই দেখিনি, মাছ আনছি কখনো ডিম হয় নাই, এত বড় একটা ডিম হয়েছে। দেখো মাছ কাটতে যায় কত কিছু ব্যবহার করছি আমি, কাঁচি, চাপাটি, দাও, বডি সবই লাগছে। এই দেখো অনেক বড় একটা ডিম, দেখো কত বড় একটা ডিম, অনেক বড় একটা ডিম। এই প্রথমবার আমি পাঙ্গাস মাছের ডিম দেখেছি। এখন মাছটা কেটে নিব, সাথে থাকো আমার, আমি কিভাবে কাটি। এই যে কলিজা, আর আমি পাঙ্গাস মাছটা কিন্তু ভালো হয়েছে, আমি খাইনি, ওর আব্বু বলছে কোনো গন্ধ নেই, অনেক ভালো হয়েছে। আর ওই যে আমি ওই যে মাছের মাথা, লেজ, এগুলো আমি সাথে সাথে রান্না করে দিই। পরের দিন সকালে আমি রান্না করে দিয়েছি। তোমার ভাইয়া বসে আছে, বসে বসে কথা বলতেছিল ফোনে। দেখো এগুলো আমি ফেলে দিই। এই যে দেখো ভিতর থেকে যা যা কলিজা টলিজা যা আছে সব ফেলে দিব। আর হাতটা খালি পিছলে যায়, অনেক চেষ্টা করে পরে কাটছি কষ্ট করে। সে বলছিল যে দাও আমি কেটে দিই, তাই না এত রাত্রে আসছে এত কষ্ট করে, থাক আমিই কাটি। আর সে ওরকম কখনো তো কাটে না, ওরকম কাটতেও পারবে না, আমি আমার সাইজ মতন করে কাইটা নিব। মাথাটা কিন্তু অনেকটাই শক্ত। পরেও আবার যা অনেকগুলো মাছ নিয়ে আসছি, কারণ পাঙ্গাস মাছ আমি খাই না, যার কারণে পরে আবার আরেকদিন গেছি, সেদিন আমি গেছি কই মাছ নিয়ে আসছি, রুই মাছ, আবার ইয়া মাছ। তোমার ভাই আমাকে <laughs> টাক দিয়ে দিতেছে। এই তো দেখো এখন আমি বডি দিয়ে কাইটা নেব আস্তে আস্তে। আর তো একটু স্লিপ খায়, স্লিপ খাইতেছিল, আর স্লিপ খায় বডিটা এবার ধার দিয়ে দিছে তোমার ভাই। প্রচুর ধার উঠে, যেমন তাড়াতাড়ি উঠে আবার সেরকম তাড়াতাড়ি এবার ধারটা চলে যায়। তা আমার কয়েক জায়গা দিয়ে হাত কেটে গেছিলো মাছটা কাটতে যায়। আমি ছোট ছোট করে ইয়া করে নিছি, আমি ধরে মানে ওই যে ডানা দিয়ে শক্ত করে মাছটা ধরবো, ওটা ধরতেই আমার সমস্যা হচ্ছিলো। তো আমার মেয়ে তো ভীষণ খুশি মাছটা দেখে, মানে অনেক খুশি, এত বড় পাঙ্গাস মাছ আনছে। গতকালকে আবার রান্না করছে মাছ, যা মানে অনেক খুশি হয়েছে খাইতে বসে। ও পেটের দিকের মাছগুলো খুব পছন্দ করে, তেল তেলা যেন করে, বলে যে একমাত্র পাঙ্গাস মাছ খাই আমি কখনো কষ্ট পাইনি, কারণ পাঙ্গাস মাছের কাটা কখনো বিন্দে নেয়। আর এই যে পাবদা মাছ খাইতে যায় ওদিন কো কাটা বইছে। আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট করি, আমার মেয়ের পরীক্ষা চলতেছে, পরীক্ষা দিতে চলে গেছে, তোমরা একটু আমার মেয়ের জন্য দোয়া করো।
আল্লাহ যেন ভালো একটা রেজাল্ট দেয় আমার মেয়েকে, আর পরীক্ষাগুলো খুব ভালো হয়, সুস্থ সবলভাবে পরীক্ষা দিতে পারে। কারণ আমার মেয়ের তো সাইনোসিস মাইগ্রেশনের সমস্যা আছে, যে কোনো টাইমে অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা অল্পতেই ঠান্ডা লেগে যায়। আর আইসক্রিম তো খুব পছন্দ, কালকেও আমাকে দিয়ে আইসক্রিম এনে খাওয়াইছে। ওর আইসক্রিম না খাইলে বলে ঠান্ডা লাগে, বলে আমাকে আইসক্রিম খাওয়াও তাহলে আমার ঠান্ডা কমে যাবে। এই তো দেখো শক্ত অনেক, কাটতে পারতেছিলাম না, পরে ওরকম কইরা কাটতে নিচ্ছি। মাছ কাটার শেষে আমার হাতে লাগছিল, দুই তিন জায়গায় দিয়ে লাগছিল। দেখো কিছুতেই কাটতে পারতেছিল না, অনেক শক্ত ছিল। মাছটার বয়স আমার মেয়ে বললো সাত আট মাস হয়েছে, জানি কিভাবে দেখে বলতে পারে। তোমরা তো অনেক যারা মাছ নতুন কাটতে জানো না, এভাবে কেটে নিও। বলবা যে তুমি তো ভালো করে পারো না, আমি ভালো করে কাটতে পারি, কিন্তু ওই যে আমার হাতের সমস্যা, দেখো বারবার স্লিপ খায়, বারবার স্লিপ খেয়ে সেটা হাতের সমস্যার কারণে, নাহলে আমার কোনো সমস্যা নেই। আমি ছোটোবেলা থেকে মাছ কাটা খুব পছন্দ করি। হ্যাঁ দেখো মাছগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে গা। মাছগুলো কাইটা সব ধুইয়া আবার ঘরটাকে মুছে নিচ্ছি, তারপরে খাইতে দিচ্ছি সবাইকে। দেখো সবগুলো মাছ ধুয়ে আমি বক্স ভরে রাইখা দিচ্ছি। আর বাইরে শব্দ আসতে পারে, আমার ফ্যান চলতেছিল। তারপরে মাছ কাইটা রাতে খাবার খেয়ে তারপরে যে ড্রাগন কাইটা দিতেছিলাম, দুইটা নিছি। ড্রাগন হাত দিয়ে কাটার দরকার না, এই যে টাইনা টেনে ছিলা যায়, দেখো কত সুন্দর করে ছিলতেছি। এটা খুব টক হয়েছিল, পরে খায়। আমি ড্রাগন কখনো মানে এরকম টক পাইনি, এটা খুব টক হয়েছিল, অনেকই বেশি টক ছিল। একটা টক ছিল আর একটা মিষ্টি ছিল, মানে এক এক গাছের এক এক রকমের হয়, সেজন্য হয়তো বা এরকম হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর যারা নতুন সবাই ইতিপূর্বে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের মাঝে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।